কথা বলবো I study XE কিটটা নিয়ে। এটা কিন্তু স্টেবিলাইজার প্লাস গিম্বল, আর এটা হচ্ছে ফেস ডিটেক্ট একটা গিম্বল। আমার হাতে যেটা দেখতেছেন এটা দেখেন সুপার স্টেবল একটা প্রোডাক্ট। আমাদের কাছে আগে যেসব গিম্বলগুলো দেখছেন এগুলো কিন্তু কম প্রাইসের মধ্যে best gimbal ছিল, আর আজকে যেটা দেখতেছেন এটা কিন্তু দামটা একটু মিড রেঞ্জের মধ্যে, কিন্তু বেস্ট একটা গিম্বল। হোহেম যারা চিনেন তারা জেনে থাকবেন যে আসলে হোহেমের গিম্বলগুলো আসলে কেমন হয়। আর এটা কিন্তু দেখা যায় যে গিম্বলের ফেস ডিটেক্টটা যেমন হয় আর কি, আমি আসলে ভিডিওর মাঝখানে অ্যাড করে দিব, আপনারা এই এখন যে ভিডিওটা দেখতে পাবেন যে আমাদের এটা আসলে কিভাবে ফেস ডিটেক্টটা কাজ করে এটা একটু দেখে নেবেন। আর এটা দিয়ে আপনার আসলে অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন। এটার এখানে যে সুইচটা আছে এটা দিয়ে দেখেন আপনার আপ ডাউন, তারপরে আপনার মুভ করা, মানে সুপার স্মুথ বা সুপার ক্লিয়ার বলা চলে একটা গিম্বল আর কি। এটার মডেলটা আমি একটু বলি, এটা হচ্ছে I steady XE kit. এটা দিয়ে আসলে এই সুইচটা, যেখানে এই সুইচটা যেটা দেখতেছেন, এটা দিয়ে হরিজন্টাল অথবা ভার্টিক্যাল দুইটা অ্যাঙ্গেলই আপনি করে নিতে পারবেন। এই হরিজন্টাল অথবা ভার্টিক্যাল দুইটা অ্যাঙ্গেলই এই সুইচটা দিয়ে করে নিতে পারবেন, রোটেট যেই সুইচটা আছে এই সুইচটা দিয়ে। আর এটা দিয়ে হচ্ছে আপনার ফেস ডিটেক্ট, আমি ফেস ডিটেক্টের একটা ভিডিও অ্যাড করে দিছি, আপনারা ভিডিওটা একটু দেখে নেবেন। আর এটা যদি আরেকটু বলি, এটা কিন্তু আপনি চাইলে ট্রাইপড হিসাবে ব্যবহার করতে পারবেন। মনে করেন আপনি কোথাও রাখবেন, চলেন আমরা একটু রাখি এটা, আমার সাথে আসো একটু দেখায় দাও। আপনি যদি চান যে আপনি আসলে ছাদে অথবা অন্য কোথাও ভিডিও করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা যে কোনো জায়গায় রেখে আপনি চাইলে এটার ফেস ডিটেক্টটা অন করে দিয়ে দেন হচ্ছে ভিডিও করতে পারবেন আর কি। এই যে আমি এটা রেখে দিলাম, এখন দেখেন যে আসলে এটা এখন কেমন দেখাচ্ছে, এটা একটু সামনে থেকে দেখাও। তো এইভাবে ছাদে রেখে অথবা যে কোনো জায়গায় আপনি রেখে আসলে আপনার ভিডিও আপনি নিজেই করতে পারবেন। এটা যে কোনো অ্যাঙ্গেলে আসলে ফেস ডিটেক্ট করতে সক্ষম। জাস্ট ফেস ডিটেক্টটা আপনি নিজে প্রথম একটু কাউন্ট করে দিবেন বা ইয়া করে দিবেন আর কি, সিলেক্ট করে দিবেন। ফেসটা সিলেক্ট করে দিলে দেন হচ্ছে সে ওই ফেসটাই আসলে ট্র্যাক করে। তো আপনারা এটা নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইসটা আমি একটু বলবো, এটার প্রাইস হচ্ছে আপনার শুধুমাত্র ৭,০০০ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। I study XE kit এটার মডেল। আর এটার সাথে একটা লাইট পেয়ে যাবেন, যে লাইটটা মোটামুটি ভালোই পাওয়ারফুল। এই লাইটটা দিয়ে আপনার রাতে কাজ করতে পারবেন। আর এটার চার্জিং ব্যাকআপ সম্বন্ধে যদি আমি একটু বলি, এটার চার্জিং ব্যাকআপ আপনার ৮ ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন হোহেমের এই আপনার গেম বলটা থেকে। তো যারা গেম বল খুঁজছিলেন মনে মনে, তারা কিন্তু আমাদের Alpha শপ থেকে এই গেম বলটা নিয়ে নিতে পারেন। তো এই আর কি। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা আমি একটু বলে দিব। ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা ৮ নং গেট সংলগ্ন ২৭/২। আপনারা যদি গুলিস্তান যান, হানিফ ফ্লাইওভারে ঘোরা যান, তাহলে সুন্দরবন স্কয়ার মার্কেট একদম মোড়েই দেখতে পাবেন। সুন্দরবন স্কোয়ারে গিয়ে আপনারা ৮ নম্বর গেট দিয়ে ঢুকলে ৮ নম্বর সিঁড়ি পাবেন। ৮ নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে আসলে সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে ২৭/২, একটা হচ্ছে ৪০। আপনারা আমাদের শপে এসে দেখে তারপরে আপনার প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর যারা অনলাইনে আমাদের কাছ থেকে অলওয়েজ পারচেস করেন তারা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। খালি আমাদের অনলাইনের সাধারণ একটা নিয়ম বলে দিই, যেটা হচ্ছে 1000 টাকার নিচে যে কোনো প্রোডাক্ট আপনি যদি ক্রয় করেন তাহলে আমাদের ডেলিভারি চার্জ অগ্রিম পে করা লাগবে না। আর যদি 1000 টাকার উপরে ক্রয় করেন সেই ক্ষেত্রে আমরা আসলে বলে দিব আপনার কত টাকা চার্জ পে করতে হবে। 2000 টাকা যদি হয় 100 টাকা পে করলেই হবে। আর জিনিস যদি হয় 6-7 হাজার টাকা বা 10,000 টাকা, সেই ক্ষেত্রে মিনিমাম 500 টাকা পে করে অর্ডার কনফার্ম করে নিতে হবে। আর আমাদের শপের ঠিকানাটা তো বলেই দিলাম, আমাদের পেজ থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আর Alpha অ্যাক্সেসরিজ বিডি আমাদের Alpha অ্যাক্সেসরিজ বিডি আমাদের ওয়েবসাইট থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন খুব সুন্দরভাবে। তো এই আর কি, আলফার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।